নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হলো অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারোর কাছ থেকে কোনো কিছু আশা না করা। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হলো জীবন। একটা কথা কি জানো তো, যার মনে মায়া বেশি তার জীবনে কষ্টটাও অনেক বেশি। কখনো নিজেকে অতিরিক্ত প্রকাশ করা ঠিক না। যখন আপনি নিজেকে অতিরিক্ত প্রকাশ করবেন তখন আপনি লোকের কাছে সস্তা হয়ে যাবেন। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। একটা কথা সবসময় মনে রেখো, প্রত্যেকটা মানুষই অসহায়, কখনো স্বপ্নের কাছে, কখনো পরিবারের কাছে, আবার কখনো কখনো প্রিয় মানুষের কাছে। কিছু সম্পর্কে শুধুমাত্র স্মৃতি থেকে যায়, কোনো ভবিষ্যৎ হয় না। যার কাছে পৃথিবীর সমস্ত দুঃখের কথা বলা যায়, তার কাছ থেকে পাওয়া দুঃখের কথা তার কাছে কখনোই বলা যায় না। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। সম্পর্কে নাম থাকাটা জরুরি নয়, কিন্তু সম্পর্কে টান থাকাটা অনেক জরুরি। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালোবেসে মানসিক শান্তি দিতে সব মানুষ পারে না। কার সাথে কাকে মানাবে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং কার সাথে থাকলে বেশি হাসি খুশি থাকবে সেটাই গুরুত্বপূর্ণ। একজন প্রেমিকা ঠিক ততটাই সুন্দর যতটা তার প্রেমিকের দৃষ্টি সুন্দর। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা। আর সেই ভালো লাগাকে নিয়ে ভাবতে ভাবতে শুরু হয় ভালোবাসা। মিথ্যে তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। চকচক করলেই যেমন সোনা হয় না, ঠিক তেমনি দামি পোশাক আর কথায় কথায় ইংরাজি বললে কখনো ভালো মানুষ হওয়া যায় না। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। বন্ধু সে নয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করবে। বন্ধু তো সে যে সন্দেহ তো দূরের কথা, কেউ তোমার নামে কিছু বললে সে তোমার পক্ষে প্রতিবাদ করবে। কখনো কখনো কিছু মানুষের জীবন থেকে সরে যাওয়াটাই হলো সঠিক সমাধান।
যার ইচ্ছে নেই কথা বলার, তাকে জোর না করাই ভালো, কারণ জোর করে কখনো ভালোবাসা হয় না। একটা কথা কি জানো তো, হারানো মানুষকে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে কখনোই ফিরে পাওয়া যায় না। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। জীবন থেকে কিছু হারিয়ে গেলে সেটা নিয়ে আফসোস করো না, তার পরিবর্তে ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, সেটা কখনোই প্রকৃত সম্পর্ক ছিল না, হোক সেটা প্রেম বা বন্ধুত্ব। যে কোনো সম্পর্কের মূল ভিত হল বিশ্বাস। অনেক সম্পর্ক এই কারণে শেষ হয়ে যায় যে একজন সত্য বলতে পারে না আর অন্যজন সত্য বুঝতে পারে না। প্রিয় মানুষটিকে যদি নিজের বলে দাবি করতে না পারো, তাহলে তুমি কখনোই ভালোবাসোনি। একটা কথা কি জানো তো, মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্যই ঝরে। গরিবের ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা নিষ্ঠুর। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, আর যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। পৃথিবীতে তিনটে জিনিস দীর্ঘ সময় পর্যন্ত লোকানো যায় না। এক সূর্য, দুই চন্দ্র, আর তিন সত্য। হতাশ হইও না, জীবনকে ভালোবাসো। জীবন তোমাকে যে কোনো সময় সেরা উপহারটি দিতে পারে। কেউ কেউ মিথ্যেগুলোকে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারে যে আপনি বিশ্বাস না করে থাকতেই পারবেন না। একটা মানুষকে দেখে যতটা সুখী মনে হয়, আসলেও সে ততটা সুখী নয়, কারণ খুব হাসি খুশি মানুষগুলোর ভেতরেও অনেক দুঃখ লুকিয়ে থাকে। কারোর জন্য নিজেকে কষ্ট দেওয়ার মতো বোকামি এই পৃথিবীতে আর কিছু নেই। একটা কথা মনে রেখো, সে যদি তোমাকে ছাড়া ভালো থাকতে পারে, তাহলে তুমি কেন থাকতে পারবে না? পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। আমাকে ছাড়া যাদের চলে, তাদের ছাড়াও আমার ঠিকই চলে যাবে।
সহ্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না, বরং শত কষ্ট বুকে নিয়ে হাসতে থাকে। পৃথিবীর সবচেয়ে সুন্দর প্রতিবাদ হলো চুপ থাকা, যার জবাব সময় দেয়। নিজেকে নিজে ভালো রাখতে শেখো। এই দুনিয়ায় আজকাল ঋতু পরিবর্তনের মতো মানুষ বদলে যায়। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও গুরুত্ব বোঝে না। কি কপাল আমার, না পারছি কাউকে আপন করতে, আর না পারছি তাকে ভুলে যেতে। আমি জাস্ট আমি, অন্য কারোর কাছে না হলেও আমার মায়ের কাছে অনেক দামি। মাঝে মাঝে কিছু সময় আসে আঘাত ছাড়াও ব্যথা পেতে হয়। এই ব্যথার কোনো ওষুধ হয় না, শুধু নীরবে একা একা কাঁদতে হয়। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়েও দুঃখ বেশি দেয়। আমি অন্ধের মতো ভালোবেসেছিলাম, তাই আজ আমি অন্ধকারে হারিয়ে গেলাম। যদি কেউ অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি কিছু আশা করে ফেলেছিলে। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.